পঞ্চগড়ে ভূমিহীন এক পরিবারকে 4 শতক জমিসহ ঘর নির্মাণ করে দিচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক মনিরুল ইসলাম মোল্লা। পঞ্চগড় সদর উপজেলার টুনিরহাট ঘটবর এলাকায় 4 শতক জমি কিনে বাচ্চু মিয়া নামে এক অসহায় ব্যক্তিকে জমিসহ ঘর নির্মাণ করে দিচ্ছেন তিনি। এ উপলক্ষে ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পঞ্চগড় জেলা শাখার আমির ইকবাল হুসাইন, কামাত কাজলদিঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ তোফায়েল প্রধান, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের পঞ্চগড় জেলা শাখার সহসভাপতি আবুল হোসেন, সদর শাখার সাধারণ সম্পাদক আতিকুর রহমান সহ অনেকে। এ সময় বাচ্চু মিয়াকে জামায়াতের পক্ষ থেকে 20,000 টাকা এবং ইউনিয়ন পরিষদ থেকে 10,000 টাকা আর্থিক সহযোগিতা করা হয়।
আমি মানসির বাসায় ছিলাম, আমার কোনো বাড়িঘর নাই। আমি মনির মোল্লা ভাই আমাকে 4 শতক জমি দিল।
বাড়িঘর ছিল নেই, মানসির বাসায় আছি। মনির ভাই দিলে চারটি জমি, তারপরে বালু দিছে, মাটি দিছে, সিমেন্ট দিছে, খুঁটি দিছে।
দীর্ঘদিন ধরে উনি মানুষের বাড়িতে থাকে। এর মধ্যে আমার সাথে ওনার পরামর্শ হয়। উনি আমাকে বলে, ভাই, আমার জন্য একটু ঘরের ব্যবস্থা করা যায় কিনা, থাকার ব্যবস্থা করা যায় না। তা আমি সকলের সঙ্গে পরামর্শ করি, গ্রামবাসী সবাই পরামর্শের সাথে সবাই বললো যে হ্যাঁ, একটু ব্যবস্থা করে দেন। আলহামদুলিল্লাহ, আমি আমার নিজস্ব জায়গা আমি ওনাকে 4 শতাংশ জমি রেজিস্ট্রি করে দেই। পাশাপাশি ওনাকে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আর্থিক ভালো একটা অনুদান ওনারা ঘরের জন্য দেয়। পাশাপাশি গ্রামের অনেক মানুষ সহযোগিতা করেছেন, ব্যবসায়ীরা করেছেন। আজকে আমরা ওনার ঘরটা উদ্বোধন করতে পেরেছি, এই জন্য খুবই আনন্দিত।
4 নং কামাত কাজলদিঘি ইউনিয়নের 8 নং ওয়ার্ডের ঘটবর গ্রামের গৃহহীন এবং ভূমিহীন বাচ্চু মিয়া, সে দীর্ঘদিন মানুষের বাড়িতে ছিল। তার একটি ঘর নির্মাণ কাজের আজকে আমরা উদ্বোধন করলাম। আমাদের এখানকার ব্যবসায়ী এবং সমাজসেবক মনিরুল ইসলাম মোল্লা তাকে 4 শতক জমি দান করেছেন। আমরা সবাই মিলে, আমাদের জেলা জামাতের আমির উনি আসলেন, উনিও 20,000 টাকা ওনার হাতে দিলেন, আমিও চেয়ারম্যান হিসেবে 10,000 টাকা দিলাম এবং আশেপাশে যারা আছে কেউ 1,000, 2,000, 3,000 এইভাবে দিয়ে তাকে সহযোগিতা করছি আমরা।
কিন্তু এইভাবে জমি দিয়ে ঘর দাঁড় করে দেওয়ার ইতিহাস খুব কম। এই কাজটি যিনি করলেন, আল্লাহ তার মনের নেক মাকসুদ কবুল করুক। আর আমরাও যেন আমাদের পার্শ্ববর্তী যারা অসহায় আছে তাদের খোঁজ খবর রাখতে পারি, এটা আমাদের অনুপ্রেরণা যোগায়।